হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। অবশ্যই দেখতেই পাচ্ছেন থাম্বনেল দেখে আজকের রেসিপিটি কি হতে যাচ্ছে। মরিয়ম লাইফ স্টাইলে সবাইকে আরও একবার স্বাগত জানাই আমার চ্যানেলে। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সবাই ফুল ওয়াচ করে দেখবেন। তো এখানে আমি আজকে হচ্ছে ক্যারামেল পুডিং তৈরি করে নিব। তো কিভাবে আমি ক্যারামেল পুডিং বানাবো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। চলুন বন্ধুরা, কিভাবে আমি ক্যারামেল পুডিং তৈরি করব। প্রথমে হচ্ছে এখানে আমি ওইদিকে চুলায় দুধ বসাই দিয়েছি। দুধটাকে আমি ঘন করে জাল করে নিলাম। এখন আমি ক্যারামেলটা আগে তৈরি করে নিব, যাতে ক্যারামেল তো অবশ্যই আগে তৈরি করে নিতে হবে, না হলে এটা এখানে বাটিতে আগে থেকে করে রাখতে হয় জমানোর জন্য। তো দেখুন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে ক্যারামেলটা। তো ক্যারামেল পুডিং এভাবেই বানালে হয়ে যাবে ক্যারামেল পুডিং। তো এখানে আমি 3টা ডিম নিয়ে নিব। ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে তারপরে আমি মিক্স করে নিব। তো আপনারা বাচ্চাদেরকে এভাবে করে ক্যারামেল পুডিং বা ডিম পুডিং এভাবে তৈরি করে বাসায় বিকেলের নাস্তা, সকালের নাস্তা এভাবে খেতে পারেন। তো আমি ডিমগুলোকে বাটিতে নিয়ে ভালোভাবে মিক্স করে নেব। তো চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো করে দিবেন, স্বাদ মতো। যেহেতু ক্যারামেলে অনেকটাই চিনি থাকে, এটা অনেকটাই মিষ্টি হয়ে যায়, সেজন্য আমি এখানে চিনি একটু কমাই দিয়েছি। তো আজকে আমি বেশি বড় না ছোট না, মাঝারি সাইজের ক্যারামেল পুডিং তৈরি করতেছি। তো আমি এটাকে ভালো করে গ্রেট করে নিব। এখন যত ডিমটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন ততই কিন্তু ব্যাটারটা ভালো হয়, সেজন্য আমি ভালো করে নাড়াচাড়া করতেছি। এটা অনেকক্ষণ সময় ধরে ভালো করে নাড়তে হবে, আমার তো আর ধীরে ধীরে করতে হবে। অনেকে আছে মেশিন দিয়ে করে, তো আমার তো নাই, সেজন্য আমি হাতের সাহায্যে এটাকে ভালোভাবে মিক্স করে নিব চিনি দিয়ে। চিনি আর ডিম একসাথে ভালোভাবে মিক্স করে নিলেই তারপরে এখানে আমি দুধ অ্যাড করে নিব।
তো যারা এখনও লাইক করে দাও নাই সবাই আমার ভিডিওতে লাইক করে দিবেন প্লিজ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন অল করে দিবেন যাতে নোটিফিকেশান আপনাদের মাঝে পৌঁছে যায়। প্রতিদিন ভিডিও আপলোড করি সন্ধ্যা 7টায়। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, ভিডিও জুড়ে থাকবেন, কেউ ভিডিওটি স্কিপ করবে না, সবাই ফুল ওয়াচ করে দিবা। আপনাদের কাছে এতটুকুই চাওয়া, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক পরিশ্রম হয় একটা ভিডিও বানাতে গিয়ে, আমাদের অনেকটাই সময় লাগে। তো যারা ভিডিও বানায় তারা বলতে পারে যে এটা অনেকটাই কষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, কেউ স্কিপ করবে না, আমাদের ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। আপনাদের কাছে এতটুকু, আমরা এত সুন্দর ভিডিও বানাই আপনাদের মাঝে উপহার দিই। তো আপনারা সুন্দর সুন্দর আমার ভিডিওতে কমেন্টস করবেন, আপনাদের কমেন্টগুলো দেখলে আমার অনেক ভালো লাগে, অনেক ভিডিও বানাতে আরও বেশি ভালো লাগে। সেজন্যে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসি। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা একটা শেয়ার করে দিবেন সবার মাঝে। আমার ভিডিওটি শেয়ার করে দিলে আপনাদের আরও আরও অনেক অনেক ধন্যবাদ জানাই। তো এখানে আমি দুধ দিয়ে, ডিম দিয়ে, চিনি দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। এখানে আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে হচ্ছে ডিমের গন্ধটা থাকে না, সেজন্য ফ্লেভারটা ভালো আসে। তো আমি ক্যারামেল পুডিং বানানোর জন্য এখানে ভ্যানিলা এসেন্স দিলাম। তো এখানে আমার মিক্স করা হয়ে গেছে, এখন আমি ক্যারামেলের উপরে দিয়ে দিলাম। তো আমার যেহেতু একটা ইয়ে ছিল না, সেজন্য আমি স্টিলের বাটিতে দিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে এদিকে আমি গরম পানি বসাই দিয়েছি রাইস কুকারে। তো রাইস কুকারের মধ্যে আমি একটা স্ট্যাম্প দিয়ে দিয়েছি যাতে এটা নাড়াচাড়া না করে, যাতে পানিটা বলক আসলে ওইটা বাটিটা যাতে নাড়াচাড়া না করে, সেজন্য আমি স্ট্যাম্পের উপরে বসাই দিয়েছি। দেখুন বেশি সময় লাগে না, মাত্র 20 মিনিটে কিন্তু হয়ে গেছে আমার ক্যারামেল পুডিং। তো বন্ধুরা, আপনারা সবাই ট্রাই করবেন বাসায়, যারা এখনও অনেকেই জানে না, অনেকে জানে। আমি জানি এখন না পারার মতন কোনো কিছুই নাই, এখন সবই পারা যায়, সবই জানে। তো আমার দেখুন মাশাআল্লাহ কালারটা যে এত সুন্দর আসছে, আপনারা তো অবশ্যই দেখতে পারছেন। তো এটা বেশি বড় হয় নাই, একটা মাঝারি সাইজের আমি একটা ক্যারামেল পুডিং তৈরি করে আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবেন, সুন্দর সুন্দর কমেন্ট করে রাখবেন। তো আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমি আপনাদের মাঝে আছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।
তো ভিডিওটি প্রায় শেষ। এখন আমি সুন্দর করে পুডিংটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে এবং এতটা সুস্বাদু হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মাশাআল্লাহ অনেক অনেক ভালো হয়েছে আজকের ক্যারামেল পুডিং, আপনারা দেখে বুঝতে পারছেন আশা করি। তো সবাইকে আমি একটা চামচ দিয়ে সুন্দর করে এটাকে দেখাইতেছি। দেখুন এটা অনেক সফট এবং নরম হয়েছে, তুলতুলে, খেতে কিন্তু অসাধারণ ছিল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।